ওই কবরে প্রবেশ করে ওদের কাছে দুটো কাপড় থাকে, একটি দুর্গন্ধ একটি সুগন্ধ। সঙ্গে সঙ্গে মাইয়েতে রুহুটা আস্তে আস্তে কবরে রুহু কাপড়ে সুন্দর সুগন্ধি কাপড়ে রাখার পরে ওটাকে নিয়ে ফেরেশতা দূরে একদল ফেরেশতা বসে থাকে, ওই মাইয়েতে রুহুটা নিয়ে সঙ্গে সঙ্গে কবরের ইতিহাস বলছি, আমরা তো রেখে চলে আসি, আর তো কিছু জানি না। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করছেন, হাদিসটা এসেছে কিতাবুল ইলম, একটা বৃহৎ হাদিস। ওই হাদিস পাকের মধ্যে রাসূলুল্লাহ জানিয়েছেন যে যখন রুহুটাকে যখন ওই মাইয়েতের কাছে ফেরেশতাদের মণ্ডলীর কাছে দেওয়া হয়, ওরা রুহুটা নিয়ে আনন্দ করতে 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 নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, ছেলে মেয়ে প্রত্যেকের দায়িত্ব পালন করেছেন। পালন করার পরে আল্লাহ সময় এসেছেন, ডেকে নিয়েছেন, চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা যখন উত্তর দিতে পারলো, ওই মাইয়েত ওই রুহুটা নিয়ে যখন ফেরেশতাদের কাছে দেওয়া হলো, তারা ওই রুহুটা আনন্দ করতে করতে প্রথম আসমানে চলে যায়, সুগন্ধ কাপড়ে প্রথম আসমানে চলে আসে। যিনি উত্তর দিতে পারলেন, রব আমার আল্লাহ, দিন ইসলাম, নবী মুহাম্মদ হলেন আমার রসুল, এই তিনটে উত্তর দিতে তিনি পারলেন, নিয়ে চলে গেলেন প্রথম আসমানে। প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরে প্রথম আসমানে ফেরেশতারা সঙ্গে সঙ্গে দরজাটা, প্রথম আসমানের দরজাটা খুলে দিল। ওই পবিত্র রুহু, পবিত্র আত্মা আমার কাছে নিয়ে চলে এসো। এমন একটা রুহু পৃথিবী থেকে এসেছে, সমস্ত উত্তর দিয়েছেন আল্লাহ পাকের দ্বারা। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, এইভাবে যখন সমস্ত আসমান ফেরেশতারা দরজাটা খুলে দিল, শুধু আনন্দ করতে করতে যখন আল্লাহ পাকের দরবারে সপ্তম আকাশে যখন আল্লাহ পাকের দরবারে নিয়ে যাওয়া হয়, আল্লাহ পাক রুহুটাকে নিয়ে সঙ্গে সঙ্গে বলেন, এই রুহুটা নিয়ে সঙ্গে সঙ্গে ওই ফেরেশতাদের বলে, রুহুটাকে নিয়ে তোরা আমার ওই বান্দা রুহুটা, বান্দা রুহ বান্দার কবরে পৌঁছে দাও। জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওর বান্দা রুহুটা প্রথম আসমানে নিয়ে চলে যাওয়া হয়, প্রথম আসমানে নিয়ে রাখার পরে জিজ্ঞাসা করে, বান্দা রুহুটা কার? অমুকের পুত্র অমুক অমুক জায়গা থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বলতে থাকে, এ আমার ফেরেশতা মণ্ডলীরা দেরি করো না, ওই বান্দা রুহুটা কবরটা সত্তর সত্তর গজ চওড়া করে দাও, সাড়ে তিন হাত মাটি নিয়ে আমাদেরকে রেখে আসার পরে, ওই জায়গায় রেখে আসার, ছোট জায়গায় রেখে আসার পরে জানালা নেই, দরজা নেই, কি করুণ পরিস্থিতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বলতে থাকে, আমার বান্দার কবরটা প্রশস্ত করে দাও, ওই বান্দা বান্দির কবরটা প্রশস্ত করে দাও, এবং ওই বান্দা বান্দির জান্নাতের পোশাকটা পরিয়ে দাও, এবং জান্নাত থেকে একটা সুড়ঙ্গ রাস্তা তৈরি করে দাও, জান্নাতের সুন্দর সুন্দর খুশবু ওই মাইয়েতে যেন গায়ে লাগতে থাকে, জান্নাতের সুন্দর করব লাগার পরে যেন ওই মাইয়েটা যেন সমস্ত জায়গা করার পরে সমস্ত কবরটা পরিষ্কার পরিপূর্ণ হয়ে গেল, জান্নাতে পোশাকটা পরিয়ে দিল, জান্নাত থেকে সুড়ঙ্গ রাস্তা তৈরি করে দিল। দেওয়ার পরে তিনি দেখতে পেলেন মাথার উপরে একজন কে সুন্দর চেহারা বিশিষ্ট একজন মানুষ দাঁড়িয়ে আছেন। জিজ্ঞাসা করলেন, এই আমার এই চরম মুহূর্তে আলো নাই, বাতি নাই, সাথী নাই, কেউ নেই, তুমি কি, তোমার কি পরিচয়? বললেন, আপনি আমাকে চিনতে পারলাম না, আমি হলাম আপনার সেই মানুষ। পৃথিবীর রাতের অন্ধকারে মানুষ যখন ঘুমিয়ে গেছে, মানুষ যখন ঘুমিয়ে গেছে রাতের অন্ধকারে মসজিদের কোণে পড়ে যায়, আম্মা যারা বউরা মসজিদের কোণে না বসে বাড়ির কোণে বসে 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 আরামের বিছানাটা হারাম করে দিয়ে সারা সারা রাত নফল নামাজ পড়েছেন, জিকির আজকার করেছেন, মুরাকাবা মুশাহিদা করেছেন, তাহাজ্জুদের নামাজকে আদায় করেছেন এবং বিগত জীবনের গুনাহ কথা স্মরণ করে আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করেছেন। আজকে আমি হলাম তোমার সেই নেক আমল। আল্লাহ তোমার নেক আমলটাকে আমার সুন্দর চেহারা করে পাঠিয়েছে। এখন তুমি বলো তোমার কিসের শান্তির প্রয়োজন, কি চাই শুধু একবার বলো। আল্লাহ পাক তোমার নেক আমলটাকে আমাকে এইভাবে পাঠিয়ে দিয়েছে তোমার কাছে একটাই কারণ, যে তোমার কিসের শান্তির প্রয়োজন। যিনি যিনি উত্তর দিতে পারলেন তিনার জন্য এই অবস্থা, যিনি উত্তর দিতে পারলেন না, মান শুনবেন তো, যিনি উত্তর দিতে পারলেন না তিনার অবস্থাটা কি? মান রব্বুকা মান দীনুকা মান নবীকে, যিনি উত্তর দিতে পারলেন না তিনাকে যখন জিজ্ঞাসা করে দুজনের মাঝখানে তুমি কে, এই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি একটা কথাই বললেন, হাই হাই লা আদ্রি, এ সম্পর্কে আমি জানি না, ইনি কে, ইনার সম্পর্কে আমি চিনি না, আমি তো জানি না, আমি জানি না, আমি চিনি না, ইনি কে? উত্তর আমার তো সম্পর্কে আমার চেতনা বোধ নেই, আমার জানা নেই। সঙ্গে সঙ্গে যে সমস্ত ফেরেশতারা ছিল ওখানে, বান্দার উল্টো সঙ্গে সঙ্গে বুকে সিনার উপরে চমক বসে হাত দিয়ে জানটা ছিনিয়ে নিল। ছিনিয়ে দুর্গন্ধ যে কাপড়, ওই দুর্গন্ধ কাপড়ে রাখা হলো। রাখার পর ওখান থেকে দুর্গন্ধ কাপড়ে নিয়ে ওই ফেরেশতাদের কাছে দেওয়ার পরে ওই সমস্ত ফেরেশতারা ওই সমস্ত দুর্গন্ধ কাপড়ের ওই রুহুটাকে নিয়ে ফুটবলের মতো খেলতে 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 প্রথম আসমান, প্রথম আসমানে যখনই নিয়ে পৌঁছেছেন, প্রথম আসমানের দরজাটা ফেরেশতা বন্ধ করে দিল। এই বদকার রুহ আমার কাছে নিয়ে আসবে না, অমুকের পুত্র অমুক জায়গা থেকে এসেছে, এই রুহটা ভালো না। আসমানের দরজা প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, সপ্তম আকাশে যখন আল্লাহ পাকের দরবারে পৌঁছে গেলেন, আল্লাহ পাক বললেন, সঙ্গে সঙ্গে রুহুটা তার কবরে পৌঁছে দাও। ফেরেশতারা রুহুটা নিয়ে এসে ফুটবলের মতো খেলতে খেলতে রুহুটা কবরে পৌঁছে দিলেন। কবরে পৌঁছানোর পরে বললেন, বান্দার ওই বান্দা বান্দির কবরটাকে সংকীর্ণ করে দাও। এর আগে বললেন কবরটা প্রশস্ত করে দাও। আল্লাহ পাকের অর্ডার হয়ে গেল। আল্লাহ পাকের রাসূল বলেন হাদিস পাকের মধ্যে কবরটা সঙ্গে সংকীর্ণ করে দেওয়া হলো। যখন গম যখন আটা কলে দেওয়া হয় যেমন পিষায় হয়, ঠিক দিয়ে কবরটার সঙ্গে একদিক ডান দিকের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান দিকে আটা কলের মধ্যে পিষতে থাকে। এ পাঁজর ও পাঁজরের মধ্যে, আর ওই পাঁজরটা এই পাঁজরের মধ্যে ঢুকে থাকে, পুরো আটা কলের মধ্যে পিষতে থাকে। কবরটা সংকীর্ণ করে দাও। আল্লাহ পাক রাসূল বললেন জাহান্নামের পোশাকটা পরাও। আল্লাহ পাকের নির্দেশ।
যিনি উত্তর দিতে পারলেন না, আল্লাহ পাক রাসূল ওই সময় জানিয়ে বললেন, ওই বান্দা বান্দির কবরটা সংকীর্ণ করে দেওয়া হয়। বান্দা বান্দির কবরটা সংকীর্ণ করার পরে আমার আল্লাহ বললেন, ওই বান্দা জাহান্নামের পোশাকটা তাকে পরিয়ে দাও। জাহান্নামের পোশাকটা শুধু পরালে হবে না, জাহান্নাম থেকে একটা সুড়ঙ্গ রাস্তা করে দাও, জাহান্নামের আগুনের ধোঁয়া যেন ওই মাইয়েতের গায়ে লাগতে থাকে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই আযাব কিয়ামতের মাঠে উঠার আগ পর্যন্ত কবরে আযাব তো ভোগ করার পরে তবে তো কিয়ামত শুরু হবে। কবর থেকে আযাব শুরু হয়ে গেল। আল্লাহ রাসূল ইন্না আউয়ালু মা ইউহাসিবু আব্দুল মুসলিমুনা ইয়াউমাল কিয়ামা মাকতুবা সালাত। তিরমিজি ইবনে মাজার একটা হাদিসে আল্লাহ পাক রাসূল বললেন, এই পৃথিবীর বান্দা বান্দিরা দুনিয়ার জমিন শেষ করে যখন কবরে যখন চলে যাবার পরে, কবরে জিন্দেগিটা শেষ হওয়ার পরে যখন পরকালে পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যখন ময়দানে মাহশার উঠবেন, আল্লাহ পাক বান্দা বান্দির ইন্না আউয়ালু মা ইউহাসিবু আব্দুল মুসলিমুনা ইয়াউমাল কিয়ামা, প্রথমে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন তোমার নামাজের হিসাব দেওয়া হবে। নামাজ পৃথিবীতে যখন তোমার নামাজ ফরজ হয়েছিল, নামাজের হিসাব দেওয়ার জন্য তৈরি হতে হবে। এ পৃথিবীর বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আমি নামাজ দিয়েছিলাম, পাঁচ ওয়াক্ত দিয়ে নামাজ দিলাম, এই নামাজটা কেমন ভাবে পড়েছিল হিসাব দেওয়ার জন্য তৈরি হতে হবে। ওই কবর থেকে আযাবটা বান্দা শুরু হয়ে গেল। গজবটা আযাব শুরু হওয়ার পরে হঠাৎ তিনি দেখতে পেলেন মাথার কাছে একজন কুশ্রী চেহারা বিশিষ্ট একজন মানুষ দাঁড়িয়ে আছেন। ওই সময় দেখতে রুহুটা পালানোর চেষ্টা করে, এদিক থেকে পালানোর চেষ্টা করে, দেখে জিজ্ঞাসা, তুমি কে? তোমার তো চিনতে পারলাম না। ওই সময় বলে, তুমি আমাকে চিনতে পারলে না, আমি হলাম তোমার সেই মানুষ। রাতের অন্ধকারে মানুষ যখন ঘুমিয়ে গেছে, মানুষের সঙ্গে রাহাজানি, মানুষের সঙ্গে গুস্তাকি করেছো, এই হিংসা বিদ্বেষ গীবত গিল্লা, নামাজ কালাম পড়ে কপালটা আল্লাহ পাকের দরবারে সেজদায় ফেলুনি, কপাল দিয়ে নামাজ পড়লে না, রোজা করলে না, হজ করলে না, যাকাত দিলে না, সমস্ত শরিয়ত আল্লাহ তোমার সম্পদ দিয়েছিল, টাকা পয়সা বাড়ি গাড়ি সমস্ত কিছু দেওয়ার পরে তুমি কোনো কাজ না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অহিয়াতি নোংরামিগুলো, সমস্ত নোংরামিগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন কুৎসিত চেহারা করে তোমার কবরে আমাকে পাঠিয়ে দিয়েছে। এবার বলুন যে তোমার কিসের শাস্তির প্রয়োজন? ডিভাইডেডটা বুঝতে পারলেন? এত সময় বক্তৃতার মূল জিজ্ঞাসার চিহ্ন আমার এই জায়গায়, আমরা তো ডেকে চলে আসলাম। এরপরে আমি যে হাদিসটা রেখেছি কিতাবুল এলেম থেকে, সেই হাদিসটা এইবার ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন যিনি উত্তর দিতে পারলেন তিনার কি পরিস্থিতি, যিনি উত্তর দিতে পারলেন না তিনার কি পরিস্থিতি। আজকে বাড়িওয়ালা দোয়ার মাজলিস করেছে তিনার স্ত্রীর জন্য, দোয়ার মাহফিল করেছেন। সব থেকে উত্তম বাইরের থেকে আলেম ওলামারা যিনি আসেন দোয়া করবেন, তাদের থেকে উত্তম। যেমন সন্তানের দোয়া যেমন পিতামাতার জন্য কবুল হয়ে যায়, পিতামাতার দোয়াটাও সন্তানের জন্য কবুল হয়ে যায়। একবার চলে বলি, তিনি জিজ্ঞাসা করলেন যে এই বলার পরে রসুল সাল্লাম বললেন যে পৃথিবীতে মানুষ চলে যাবার পরে তার সমস্ত নোংরামির পরেও যে তার কোন সওয়াবগুলো তার কবরে পৌঁছাবে, কি এমন আমল করে গেল যে আমল করে চলে যাবার পরেও আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে এক সংখ্যা এক অংশ আমলের সওয়াব ওই মাইয়েতের কবরে পৌঁছাতে থাকে, সেটা আবার কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা মাতাল ইনসানু, একটা হলো সাদগায়ে জারিয়া। আজকে মানুষ পৃথিবীর মানুষ জানতে পারলো না, ডান হাত সাদগা করলো তো বাম হাত জানতে পারলে না। আজকে আব্বার জন্য দোয়া চেয়েছে, আম্মার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার আম্মাকে হারিয়ে ফেললাম, আমি আমার স্বামীকে হারিয়ে ফেললাম, আমি আমার স্ত্রী সন্তানদেরকে হারিয়ে ফেললাম। তাদেরকে হারিয়ে ফেলার কারণে আল্লাহ তাদের কবরে কি অবস্থায় রেখেছে জানি না। আল্লাহ তাদের জন্য ডান হাত দিয়ে দান করলাম, বাম হাত তো জানতে পারলো না, বাম হাত দিয়ে দান করলাম, ডান হাত তো জানতে পারলো না। এই মসজিদ তৈরি করে দিলেন, মসজিদের জন্য দান করলেন, মাদ্রাসার জন্য দান করলেন, মক্তবের জন্য দান করলেন, মানুষের যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিলেন, মানুষের যাওয়ার জন্য ব্রিজ তৈরি করে দিলেন। এই মানুষটা পৃথিবী থেকে চলে যাওয়ার পরে ওই মসজিদটা দাঁড়িয়ে থাকবে। ও রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিয়ে বললেন, ওই মসজিদ যতদিন দাঁড়িয়ে থাকবে ওই মসজিদটা দোয়া করতে থাকবে, মানুষ যাওয়ার জন্য রাস্তা তৈরি করলেন, ওই রাস্তার একটা সওয়াব পাবেন, ওই মানুষের আওয়াজ ব্রিজ তৈরি করলেন, ওই ব্রিজের একটা সওয়াব পাবেন। এই সমস্ত কর্ম করার কারণে ও মানুষ পৃথিবীতে চলে যাওয়ার কারণে আল্লাহ পাকের রাসূল বলেন, এই দানের একটি সওয়াব, একটি অংশ ওই মাইয়েতের জন্য কবরে পৌঁছাতে থাকে। এক নম্বর, এক নম্বর এই সওয়াবটা কবরে পৌঁছাবে। কোন কাজ চলে যাবার পর কোন কাজ তুলে করলে তার সওয়াব কবরে পৌঁছাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আও ইলমুহু আও ইয়ানতাফু বিহি। দ্বিতীয় নাম্বার বললেন, আমার আপনার মধ্যে হতভাগ্য সন্তানেরা, আজকে কোরআন পড়লাম, হাদিস পড়লাম, ইজমা পড়লাম, কিয়াস পড়লাম, যারা কোরআনের ব্যাখ্যা করেছেন, যারা হাদিসের গ্রন্থগুলো লিখেছেন, বড় বড় কিতাব লিখে গিয়েছেন, দ্বীন শরিয়তের উপরে দাঁড়িয়ে কিতাব লিখলেন, যে কিতাবগুলো পড়ার কারণে আমার আপনার মতো হতভাগ্য সন্তানেরা সেখান থেকে ইলম অর্জন করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি। ওই কিতাবগুলো রেখে দেওয়ার পরে তিনি পৃথিবী থেকে বিদায় নিলেন, তিনার বই পুস্তকগুলো পৃথিবীতে রয়েছে, ওগুলো পড়ে পড়ে আমরা জ্ঞান অর্জন করি। আল্লাহ পাক রাসূল বলেন, এই জ্ঞান অর্জন করার কারণে যিনি কিতাবটা অধ্যয়ন করলেন, যিনি কিতাবটাকে রচনা করলেন, এই রচনা করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক রাসূল বললেন, এই পৃথিবীর মানুষটা বিদায় নিয়ে চলে যাবার পরে ওই মাইয়েতের জন্য এক অংশের সওয়াব ওই মাইয়েতের কবরে পৌঁছাতে থাকে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নাম্বার বললেন, আজকে আম্মার জন্য দোয়ার মজলিস করেছেন, যিনি হারিয়ে গেছেন, যে আম্মা তার সন্তানকে হারিয়েছেন, যে ছেলে তার মাকে হারিয়েছেন, ও মায়ের কলিজা ফাটা পানি ও সন্তানের কলিজা ফাটা পানি পৃথিবীর কোনো পানি এক হবে না। যিনি তার স্ত্রীকে হারিয়েছেন ও কলিজা ফাটা পানি কারোর সঙ্গে এক হবে না। পৃথিবীর মানুষ কান্না করি করতে পারে, আত্মীয় স্বজন পরিবেশ কান্না করতে পারে, যিনি তার আম্মাকে হারিয়ে তার চোখের পানি ও রাতের অন্ধকারে চোখের পানি ও মায়ের পানি একমাত্র সন্তান ছাড়া কেউ জানতে পারবে না। তিনি তার স্ত্রীকে হারানোর পরে তিনার যে চোখের পানি ও পানির সঙ্গে পৃথিবীর কোনো পানি এক হবে না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই সময় মায়ের জন্য দোয়া চেয়েছেন, স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন। আজকে তাদের কবরের ধারে দাঁড়িয়ে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমি আর আব্বাকে হারিয়ে ফেললাম, আমি আমার আম্মাকে হারিয়ে ফেলেছি, না জানি আমার হতভাগ্য সন্তানদের মানুষ করবার জন্য কোন কারণে যদি তার আযাবুল কবরে গ্রেফতার হয়ে যায়, আজকে তার সন্তান মায়ের জন্য দোয়া চায়, সন্তান তার মায়ের জন্য কবরের কাছে যেতে ডুকরে ডুকরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের জন্য দোয়া চাইবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই হতভাগ্য সন্তানদের মানুষ করার জন্য আম্মার কোনো কারণে ভুল ভ্রান্তি হয়ে যায়, আল্লাহ পাক রাসূল জানিয়েছেন, কুল্লু বনি আদম খাত্তাবুন, প্রতিটা আদম সন্তান ভুলের মধ্যে, এই ভুলের কারণে যদি কোনো আযাবুল কবরে গ্রেফতার হয়ে যায়, আজকে তার সন্তান এসেছে, আমি তার সন্তান আমার হাতের ওসিলায় মায়ের দর হুয়া নারুকা হুয়া জান্নাতুকা, পিতামাতা তোমাদের জন্য জান্নাত। এ ছেলেরা, যুবনেরা, যুবকেরা, পিতামাতা তোমাদের জন্য যেমন জান্নাত, পিতামাতা তোমাদের জন্য জাহান্নাম। আজকে আল্লাহ ভুলের কারণে আমার আম্মা আর আজকে দোয়ার কারণে আমার আম্মার জন্য দোয়া গাই মাগফিরাতের জন্য বলে তিনার কবরটা জান্নাতের বাগিচা বানিয়ে দিই। তৃতীয় নাম্বার হলো নেক সন্তান। আম্মার কথা আজকে তারা ভুলে যায়, মায়ের জন্য নেক দোয়ার জন্য কোন হাত কবুল হবে পৃথিবীতে কেউ জানে? এতগুলো মানুষ এসেছে, কোন দোয়াটা কবুল হবে পৃথিবীতে কেউ জানে? কার দোয়া কবুল হবে এরকম কোনো বিষয় নেই। একজন হাফেজ, একজন আলেম, তাদের দোয়াই কবুল হবে, কোন দোয়াটা কবুল হবে? আজকে তারা দোয়ার মজলিস করেছে আম্মার জন্য। সুতরাং মনে রাখতে হবে, আমার এত সময় বক্তৃতার মূল বিষয়বস্তু আমি যেটা আপনাদের এত সময় বোঝাতে চাইলাম সেটা হলো এটাই যে যদি পৃথিবীতে থাকাকালীন পঞ্চাশ আর সত্তর বছর হায়াতে জিন্দিগি যদি আপনি আপনার যাওয়ার জন্য কর্ম তৈরি না করেন, আপনার চলার রাস্তাটা পরিষ্কার না হয়, এ নামাজ, এ রোজা, এ হজ, এ যাকাত, যদি আপনার শরীয়তের হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক আদায় করার সঙ্গে সঙ্গে নামাজ পড়লেন, আল্লাহর হক আদায় করলেন, রোজা করলেন, আল্লাহর হক আদায় করলেন, সমস্ত আল্লাহর হক আদায় করার পরে পাড়া প্রতিবেশী স্বামী স্ত্রী প্রত্যেকটার হক আদায় করার পরে শরীরের কিছুটা হক রয়েছে। একটা হলো ইবাদতে বাণী বাদানিয়া, ঈদের ইবাদতের মালি, মালের সম্পদের হক আদায় করলেন। এই সমস্ত সমস্ত আদায় করার পরে রসুল পাক সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পৃথিবীতে কোন মানুষগুলো তারা পূর্ণাঙ্গ মুসলমান? রসুল পাক কি ডেফিনেশনটা দিলেন যে এলাই হলো পূর্ণাঙ্গ মুসলমান। আমরা রসুলের ডেফিনেশনে দেখি দিন, রসুল রসুল কাদেরকে পূর্ণাঙ্গ মুসলমান, এরাই পূর্ণাঙ্গ মুসলমান।
মাথায় টুপি থাকলে মুসলমান, মুখে দাড়ি থাকলে মুসলমান। রবীন্দ্রনাথের তো বড় দাড়ি ছিল, গায়ে তো আলকালা ছিল, তিনি কি মুসলমান? গায়ে জুব্বা থাকলেই মুসলমান? তা রসুল সাল্লাম ডেফিনেশনটা কি দিলেন পূর্ণাঙ্গ মুসলমান? তাদেরকে পূর্ণাঙ্গ মুসলমান বলবেন। আল্লাহ পাক রাসূল জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ পাক রাসূল মুরাই তো তাদেরকে পূর্ণাঙ্গ মুসলমান বলবেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হবে না তোমাদের পৃথিবীতে টাকা পয়সা বাড়ি গাড়ি সম্পদ সন্তান সন্ততি অপেক্ষা আমি রাসূল তোমাদের কাছে যখন পূর্ণাঙ্গ সবথেকে সবার কাছ থেকে প্রিয় পাত্র না হব ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না। এ আমার জোয়ান যুবক আব্বা জানেন, আমার ভাই জানেরা, আমার আম্মা জান, আবু বদরা বক্তৃতা মাথায় রাখুন। আল্লাহ পাক রাসূল এই ডেফিনেশনটা দেওয়ার পরে বললেন তাদেরকে ওই সমস্ত মানুষ লা ইয়াজনি জিনা হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন ওয়ালা ইসরিকু হিনা ইসরিকু ওয়া হুয়া ইসরিকু হিনা ইসরিকু ওয়া হুয়া মুমিনুন ওয়ালা ইশরবু হিনা ইশরবু ওয়া হুয়া মুমিনুন। আল্লাহ পাক কোন মুসলমান বলে যখন কোন মুসলমান জিনা করে ওই মুসলমানটা আর মুসলমান থাকে না। লা ইয়াজনি জিনা হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন, যখন কোন মুসলমান জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায় ওই মুসলমানটার মুসলমান থাকে না, ঈমানটা তার ভিতর থেকে বেরিয়ে গিয়ে মাথার ছাতার মতো ধারণ করে। একজন মুসলমান যখন নোংরা পথে চলে যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যতক্ষণ পর্যন্ত না ওই নোংরা পথ থেকে চলে না আসে ঈমানটা বেরিয়ে গিয়ে তার উপরে মাথার ছাতার মতো ধারণ করে। দ্বিতীয় নম্বর ওয়ালা ইসরিক হিনা ইসরিক ওয়া হুয়া মুমিনুন। দ্বিতীয় নম্বর যখন কোনো মুসলমান চুরি করে, রাসূল বলছেন যখন কোনো মুসলমান চুরি করে তখন তার ভিতরে ঈমানটা থাকে না, ঈমানটা বেরিয়ে যায়। ঈমানটা বেরিয়ে গিয়ে মাথার ছাতার মতো যখন ওই নোংরা কাজ থেকে করে ফিরে চলে আসে ঈমানটা তার ভিতরে প্রবেশ করে। তৃতীয় নাম্বার বললেন ওয়ালা ইশরবু হিনা ইশরবু ওয়া হুয়া মুমিনুন। তৃতীয় নাম্বার রাসূল পাক সাল্লাম বললেন, তৃতীয় নাম্বার হলে যখন কোনো মানুষ শরাব পান করে, যখন কোনো মানুষ শরাব পান করে অর্থাৎ মদ পান করে, তখন ওই মানুষটার মুসলমান থাকে না। মানুষ যখন মদ পান, আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক তোতা পাখির মতো জবান দিয়েছেন, এত সুন্দর জবান দেওয়ার পরে এই পবিত্র জবান থেকে যখন মদ পান করে, মদ তো হারাম, এই নোংরা কর্ম যখন সে মুখ থেকে পান করে, যখন তার নেশায় চুর হয়ে যায়, ব্যালেন্সটা হারিয়ে যায়, তখন সে আর মুসলমান থাকে না, ইমানটা তার ভিতর থেকে বেরিয়ে যায়। কোথায়? মাথার ছাতার মতো ধারণ করে। ওই নোংরা কর্ম থেকে যখন ফিরে চলে আসে, ফিরে চলে আসার পরেও ইমানটা তার ভিতরে প্রবেশ করে। কথা বোঝাতে পারছে আপনাদের যে পূর্ণাঙ্গ মুসলমান কাদের বলে? রসুল কি ডেফিনেশনটা দিলেন?
কিন্তু এই মুসলমান থাকাকালীন নামাজ পড়লো, রোজা করলো, হজ করলো, সমস্ত কিছু করার পরেও আল্লাহ বললেন এই পৃথিবী এক শ্রেণীর মানুষ তাদের নামাজ রোজা আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। কেন? কিছু মানুষ নামাজ পড়ে লোক দেখানোর জন্য, কিছু মানুষ হজ করে তারা আমাকে লোক হাজি বলবে, অমুক হজ করে এসেছে। কিছু লোক মসজিদে মাদ্রাসায় দান করেছে, লোক আমাকে দাতা বলবে, এই জন্য মসজিদে দান করেছেন। নামাজ রোজা হজ যাকাত করার পর কিছু মানুষ টাকা দান করবে, বিশাল টাকা দান করবে, লোক আমাকে দাতা বলবে। এই দান করার পরেও এত কিছু করার পর আল্লাহ বলবে ফেরেশতাদের ডাকো, দাঁড় করাও, দাঁড় করাও। হিসাব নিকাশের পরে তাদের জাহান্নামে যাওয়ার জন্য রাস্তা তৈরি হয়ে গেল। এগুলো সবই জাহান্নামে। কেন? এরা নামাজ পড়লো, এরা রোজা করলো, এরা হজ করলো, এরা যাকাত দিল, তারপরেও জাহান্নামে। ও নামাজটা ছিল লোক দেখানো নামাজ, লোক আমাকে নামাজি বলবে। হজটা ছিল টাকার অর্থের জন্য হজ, লোক আমাকে হাজি বলবে। এই লোক দেখানো, আল্লাহ বললেন আমি ওদের ওই সময় বুকের খোলসটা আমি দেখি না, তাদের উপরে খোলসটা আমি দেখি না, তাদের আমি দেখি তার হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, আমি আল্লাহ দেখি তাদের ইখলাসটা দেখি, তাদের ভিতরে নিয়তটা কি ছিল। এই নিয়ত যদি তার ঠিক থাকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্না আমালু বিনিয়ত, প্রতিটা কাজ তার নিয়তের উপরেই নির্ভরশীল। কথা বোঝাতে পারলাম? যে কথা নিয়ত যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ত ভালো হওয়ার কারণে তার ইবাদতটা আল্লাহ পাকের দরবারে কবুল হবে, তা না হলে ও ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জামানা তোমাদের সময় আসবে জানো, যে জামানায় মসজিদগুলো এত সুন্দর হবে, তোমরা মসজিদে গেলে তোমাদের জান জুড়িয়ে যাবে, যেন জান্নাতে প্রবেশ করলাম। এই বর্তমান সময় দেখেছেন তো আপনারা বিভিন্ন জায়গায় যখন মসজিদের এত কারুকার্য, এত সৌন্দর্য, রাসূল আখিরি জামানার মসজিদগুলো হবে এত সুন্দর, দেখলে জান জুড়িয়ে যাবে। এত সুন্দর মসজিদ, এক একটা থেকে এক এক সুন্দর। রাসূল বলেন মসজিদগুলো হবে হেদায়েত সমতুল্য। আজ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এ ভবিষ্যৎবাণী করেছেন, এগুলো আখিরি জামানায় হবে। রাসূল আজ থেকে দেড় হাজার বছর আগে জানিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইউশিকু আয়াতু আলান নাস জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা। আল্লাহ পাক রাসূল জানিয়ে দিয়ে বললেন, আমার দুনিয়ার মানুষেরা, আমার উম্মাত উম্মাতেরা বললাম, তোমরা যখন আখিরি জামানার মসজিদগুলো এত সুন্দর শান শওকত তালা মসজিদ হবে, মসজিদে গেলে তোমাদের জান জুড়িয়ে যাবে, মসজিদে গেলে তোমাদের জান ঠান্ডা হয়ে যাবে, মনে করবে যেন আমরা জান্নাতে প্রবেশ করলাম। আল্লাহ পাক রাসূল জানিয়ে দিয়ে বললেন, ওই মসজিদে যাওয়ার কারণে প্রকৃত মানুষ খুঁজে পাওয়া যাবে না, মসজিদগুলো হবে হেদায়েত সমতুল্য।
আল্লাহ পাক রাসূল বলেন ইসলামের নামটা থাকবে, ইসলামের আর কিছুই থাকবে না, ভিতরটা খোলস হয়ে যাবে। আল্লাহ পাক রাসূল বলে ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। দ্বিতীয় নাম্বার বলে পবিত্র কালামুল্লাহ শরীফ কুরআন মাজিদের নাম থাকবে, কুরআনের অক্ষর ব্যতীত আর কিছুই থাকবে না। তৃতীয় নাম্বার বলার পরে বললেন মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। তৃতীয় নাম্বার বললেন মসজিদগুলো দেখলে মসজিদগুলো হবে এত চাকচিক্যপূর্ণ, এত সুন্দর মসজিদ, হেদায়েত আল্লাহ বলার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের উদ্দেশ্য করে বলে আমার বান্দা বান্দিরা, তোমরা এখন আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আমার দুনিয়ার মানুষেরা, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা পৃথিবী তোমাদের পঞ্চাশ আর সত্তর বছর হায়াত দিলাম, এই হায়াতে জিন্দেগিতে এমন জীবনকে তোমরা গড়ি করো, এমন জীবনকে তৈরি করো, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুর হাতে ধরা দিও না।
পরিপূর্ণ মুসলমানটা না হওয়ার পর্যন্ত তোমরা কবরে মৃত্যুর হাতে ধরা দেবে না। ব্রাদার ইসলাম, যে কথা বলছিলাম, এত দীর্ঘ সময়ের বক্তৃতার উদ্দেশ্য আমার এটাই, শুধু এসেছে আপনাদের মতো নেককার মানুষ একটু খাস দোয়ার উদ্দেশ্যে মুরব্বীদের ছুটে এসেছি। সুতরাং মনে রাখতে হবে যে মানুষ পৃথিবীতে দীর্ঘদিন থাকে না, এই পৃথিবীর মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, সকলেইকে চলে যেতে হবে। আল্লাহ পৃথিবীতে পাঠানো অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, পৃথিবীর মানুষ এবং জিন জাতিকে আল্লাহ পাঠাতে একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে। এই পৃথিবী থেকে বিদায় নিয়ে আল্লাহ যার যতদিন হায়াত রেখেছেন পৃথিবীতে চলে যেতে হবে। তো চলে যাওয়ার আগে কি এমন আমলে জিন্দিগি তৈরি করলাম, কি এমন জিনিস তৈরি করলাম, কি এমন আমল করলাম যে আমলটা করার কারণে আমার স্ত্রী, আমার পুত্র, আমার স্বামী ও সন্তানাদি কেউ আমার হবে না। সুতরাং সেদিন আমাকেই হিসাব দিতে হবে। সেদিন সেদিন চলে যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে কি এমন আমলে জিন্দিগি তৈরি করলাম, এমন আমলে জিন্দিগি তৈরি করুন যে আমল করার কারণে আপনি চলে যাবার পরেও আল্লাহ তাআলা আপনার জন্য, আমার প্রত্যেকের জন্য কবর জগৎটাকে আল্লাহ যেন নুরানি নূর বানায়, এবং যারা বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ যেন ওই সমস্ত মাইয়েতের কবরগুলো আল্লাহ যেন।